আপনাদেরকে কেউ জোর করেছে?
না, আমাদেরকে কেউ জোর করেনি, নিজের স্বইচ্ছায় আমরা ISF-এ যোগদান করলাম।
বেশ ভালো।
নওশাদ সিদ্দিকী ভাই জান জিন্দাবাদ, আব্বাস সিদ্দিকী ভাই জান জিন্দাবাদ।
ফের ISF-এ যোগদানের হিড়িক। স্বরূপপুরের লোচনমাটি গ্রামে এক ঝাঁক কর্মীর হাতে পতাকা তুলে দিলেন নেতৃত্ব। মুর্শিদাবাদ জেলার হরিহরপাড়ায় প্রতিদিনই বাড়ছে ISF-এর জনভিত্তি। নওশাদ সিদ্দিকীর আদর্শে অনুপ্রাণিত হয়ে বৃহস্পতিবার সন্ধ্যায় আবারও স্বরূপপুর অঞ্চলের লোচনমাটি গ্রামে অনুষ্ঠিত হল অধিকার সমাবেশ সভা। সভাতে বিভিন্ন রাজনৈতিক দল ছেড়ে প্রচুর কর্মী ও সমর্থক আনুষ্ঠানিকভাবে ISF-এ যোগদান করেন। এদিনের সভায় উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ জেলার সহ সভাপতি তথা ব্লক সভাপতি সনত কুমার শর্মা, হরিহরপাড়া ব্লক সহ সভাপতি ইলিয়াস খন্দকার, রাজ্য কমিটির সদস্য রাশিদুল মণ্ডল, ব্লক কমিটির সদস্য রবিউল শেখ, শাহাবুর রহমান ওরফে বাচ্চু, রবিউল মালিথা সহ আরও অনেকে। নেতৃত্বের হাতে পতাকা তুলে নিয়ে নতুন কর্মীরা জানান, তারা এখন থেকেই ISF-এর নীতি ও আদর্শে বিশ্বাস রেখে মানুষের পাশে দাঁড়াতে চান। সভাস্থলে ছিল উৎসবমুখর পরিবেশ, স্লোগানে ভরে উঠেছিল লোচনমাটি গ্রাম। চলতি মাসে হরিহরপাড়ার বিভিন্ন অঞ্চলে একের পর এক বড় যোগদান সভা ইঙ্গিত দিচ্ছে গ্রামীণ স্তরে দ্রুত ছড়িয়ে পড়ছে নওশাদ সিদ্দিকীর ISF-এর প্রভাব ও জনসমর্থন।
আপনারা আজ কতজন যোগদান করলেন?
200 জন।
200 জন। কোন দলে?
ISF।
কেন যোগদান করলেন?
আমাদেরকে ভালো লাগলো তার জন্য, ভাইজান হকের কথা বলে তার জন্য।
এর আগে কোন দল করতেন?
TMC।
TMC. আপনার নাম?
রনি মন্ডল।
আপনার বাড়ি?
রত্তালাপাড়া লোচনমাটি।
লসুনমাটি। ঠিক আছে। আজকে আপনাদের দলে কতজন যোগদান করলেন?
আজকে আমাদের দলে প্রায় 200 জন জয়েন্ট হলো রসুলমাটি গ্রামে, শরীফপুর অঞ্চলে। পশ্চিমবাংলায় যেভাবে দুর্নীতি হচ্ছে, মমতা ব্যানার্জি যেভাবে ভাওতাবাজি করছে, এই যে মমতা ব্যানার্জি প্রথমে বললো যে এসআইআর হতে দেব না, তারপরে প্রায় 90,000 অফিসার নিয়োগ করলো, তারপরে দেখুন 221 কোটি টাকা নিয়োগ করলো। শুধুমাত্র মানুষকে ধোকা দেওয়া আর কিছু না। আবার ফির এই 4 তারিখেও মিছিল বের করেছে, এটা শুধুমাত্র মানুষ দেখানো আর কিচ্ছু না। ও ইলেকশন আসলেই এইভাবেই প্রতিনিয়ত একই কাজ দেখায় বারবার বারবার। 2021-এও দেখেছে এসআইআর হবে।
আপনারা আজকে ISF-এ কতজন যোগদান করলেন?
আমরা আজকে ISF-এ মোটামুটি 100 সে 200 তাক, আমরা 200 পর্যন্ত যোগদান করলাম ISF-এ।
ISF-এ। আপনার নাম?
নাসরুল ইসলাম।
এই গ্রামের নাম?
এই গ্রাম নাম লোচনমাটি।
অঞ্চল?
অঞ্চল স্বরূপপুর।
আজকে মূলত কোন দল থেকে যোগদান কতজন করলেন?
আজকে সিপিএম, কংগ্রেস, টিএমসি থেকে 2 শতাধিক লোক যোগদান করল। ভাইজানের আদর্শ নীতি দেখে যে এই চোরদের সঙ্গে আর থাকবো না, এই স্বচ্ছ ব্যক্তি ছাড়া আর আমাদের সুখে থাকার বিকল্প রাস্তা নাই। শুধু মুসলিম নয়, হিন্দু, দলিত, আদিবাসী, মতুয়া, ডোম, মুসি, মেথর, ভাইজানের কাছে সমস্ত মানুষ সমান, তার কাছে কেউ কম বেশি নাই। তাই।